দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, ই নিউজ ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। পূর্বাভাস থাকা সত্ত্বেও দক্ষিণবঙ্গে বৃষ্টি হচ্ছে না। আবহাওয়াবিদদের ধারণা, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বঙ্গোপসাগরের বায়ুপ্রবাহ যে কিছুটা অস্বাভাবিক হয়ে পড়েছিল, সেটা ঠিক হতে সময় লাগছে। এছাড়াও পশ্চিম দিক থেকে লাগাতার শুষ্ক গরম বায়ু গাঙ্গেয় বঙ্গে প্রবেশ করছে। এই গরম হাওয়ার জেরেও মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে ঢুকতে বাধা পাচ্ছে। আগামী 4 দিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের দিনক্ষণ এখনও জানাতে পারেনি হাওয়া অফিস। হাওয়া অফিস বলছে, দক্ষিণবঙ্গে গরম এবং অস্বস্তির সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে চলতি সপ্তাহের বাকি দিনগুলিতে। তবে ভারী বৃষ্টি নয়, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতার আকাশ প্রধানত মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা 48 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 79%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 10.2 millimetre. Bureau report, enews Bharat.